Hello viewers, welcome back to my channel. আজ আমি অ্যাডেনিয়াম গাছের যে অর্গানিক ফার্টিলাইজার সেই নিয়ে আলোচনা করব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। এটি আমার বাগানে মাটিতে অ্যাডেনিয়াম গাছ, দেখুন এটা মাটিতে বসানো আছে। এই যে সিঙ্গেল পেটালের লাল রঙের ফুল দেখুন, খুব সুন্দর, প্রচুর কুঁড়ি আছে গাছে। এগুলি কাটিং থেকে তৈরি, কাটিং থেকে তৈরি। এই যে এই যে আরেকটি, এটাও কাটিং থেকে। কাটিং থেকে গাছ তৈরি করলে কি হবে, যে কর্ডেক্সটা, যে মোটা অংশটা নিচে, সেটি হয় না সেরাম। আর বীজের গাছে যেমন কর্ডেক্সটা খুব মোটা হয়, এগুলো এটাও আরেকটি কাটিং থেকে তৈরি। মানে মোট চারটি গাছ আছে মাটিতে বসানো কাটিং থেকে, তিনটি আর ওখানে একটি বড় গাছ যেটা, চারটি। এই এত সুন্দর চকচকে, এই যে দেখুন পাতা দারুণ চকচকে আছে, এত কুঁড়ি এসেছে, কি করে আসলো, মানে কি এই পরিচর্যা, মানে শুধুমাত্র অর্গানিক ফার্টিলাইজার দিয়ে এত সুন্দর গাছ করা যায়, কোনো রাসায়নিক দেওয়া হচ্ছে না। এই যে আরেকটি টবে দেখুন কি চকচকে পাতা, দেখুন অবাক হয়ে যাবেন দেখে। এই দেখুন, এটাও কাটিংয়েরই গাছ। তা এত সুন্দর সুস্থ সবল গাছ থাকার কি কারণ? কোনো রোগ পোকা নেই, সেইগুলোই আমি এই ভিডিওতে আলোচনা করব। সম্পূর্ণ জৈব খাবার আমি এই গাছে দিচ্ছি। যারা নতুন বাগানি অবশ্যই দেখবেন ভালো করে যে জৈব খাবার বলতে আমি কি কি ব্যবহার করছি, প্লাস জৈব সার আমি কিভাবে ব্যবহার করছি, কিভাবে তৈরি করছি, আপনারা দেখুন। এগুলো দেখুন যে সবজির খোসা, এখানে বিভিন্ন দেখুন সবজির খোসা আছে, আলুর খোসা, পটলের খোসা, কলার খোসা, থোঁড়ের টুকরো, আমের খোসা, বিভিন্ন আর কি যেটা খোসা বেরোয়, সব কিছু খোসা, বেগুনের খোসা সব কিছু রেখে দেবেন আপনারা। এইটা থেকে অর্গানিক সার প্রস্তুত হবে। এটা দুইভাবে হয়, একটা লিকুইড ফর্মে আর একটা এই যে খোসাগুলি মাটির সাথে একসঙ্গে মিক্সড করে পচিয়ে রেখে দিতে হয়, দু মাস মতো পচাতে হয়, একসঙ্গে মাটি চাপা দিয়ে রেখে দিতে হয়। সেইটা একটা দিয়ে টবের মাটিতে ব্যবহার করা যায়। আর যেটা লিকুইড সেটা হচ্ছে এই খোসাগুলো ছোটো ছোটো করে কেটে একটা পাত্রে তিন দিন ভিজিয়ে সেইটাকে ভালো করে ছেঁকে একটা বোতলের মাধ্যমে, মানে বোতলে আর কি, সেই জল আপনারা রেখে দিতে পারেন। এই যে দেখুন, এইটা হচ্ছে যে সবজির খোসার তরল সার, যেটা সম্পূর্ণ অর্গানিক। এর দারুণ কাজ, আপনারা শুধু ব্যবহার করবেন, তারপরে বলবেন আমায় যে কী কাজ। চারা গাছের খুব ভালো বৃদ্ধি ঘটবে, মানে এই একটা লিকুইড সার দিলে আপনাদের আর কিচ্ছু দিতে হবে না, খুব ভালো চারা গাছে বৃদ্ধি ঘটবে, গাছে কুঁড়ি আসবে, ফুল আসবে, ফুলের সাইজও খুব ভালো হবে, সুন্দর সুস্থ গাছ আপনার থাকবে এই অ্যাডেনিয়াম। এই তরল কতদিন অন্তর ব্যবহার করবেন আপনারা? সাত দিন অন্তর ব্যবহার করবেন। এই মাটির গাছেও আপনারা ব্যবহার করতে পারেন, মাটিতে যেগুলো আছে ঠিক গোড়ার চারদিক দিয়ে ছড়িয়ে দেবেন। তাহলে এটা একটা জৈব সার আমি দেখালাম, সবজির খোসা দিয়ে একটা ফর্ম দেখালাম, আর একটা ফর্ম বলে দিলাম আমি। বা এটা ভিজিয়ে ভিজিয়ে রাখার পর যেটা থাকবে খোসাগুলো, সেগুলো আপনারা এই মাটির সাথে পচিয়ে সার তৈরি করে নিতে পারেন। একটা জায়গায় ফেলে রাখবেন মাটির সঙ্গে মিশিয়ে। আর একটা হচ্ছে, এটা দেখুন ভালো করে, খুব ভালো করে খেয়াল করবেন, এখানে হচ্ছে গোবর সার আছে, গোবর সারের সাথে হচ্ছে সর্ষের খোল আছে, নিম খোল আছে, হাড় গুঁড়ো আছে, শিং কুচি আছে, রক্তসার বা চামড়া সার আছে। এইগুলো সব একসঙ্গে মিশিয়ে একটা হাঁড়ির মধ্যে বা একটা টবের মধ্যে বা একটা মাটিতে কোনো জায়গায় আপনারা ফেলে রেখে দেবেন। বৃষ্টির জল খাক, অসুবিধা নেই, জল ছিটিয়ে ছিটিয়ে আপনারা এটাকে রেখে দেবেন। এইটা আপনারা তিন মাস এইভাবে পচিয়ে নেবেন। পুরো এই যে দেখুন কালো কালচে রং হয়ে গেছে। সাথে আপনারা পাতা পচা মেশাতে পারেন, শুকনো যে পাতা সেই পাতা মেশাতে পারেন। যে ওই সার আপনারা এই যে চতুর্দিক দিয়ে খুঁড়ে নেবেন, এই যে মাটিতে যেটা মানে এটা রাউন্ড করে, মানে একটা গোল আকারে চারিদিকে কেটে নেবেন, দিয়ে আপনারা ওই জৈব সারটা ব্যবহার করবেন। দিয়ে আশেপাশের যে মাটি দিয়ে আবার মাটিতে চাপা দিয়ে দেবেন, মালচিং করে দেবেন। এই সেমভাবে আপনারা প্রত্যেকটা গাছে আপনাদের যেটা বাগানের মাটিতে যেটা আছে সেগুলো প্লাস সাথে টবে যেটা আছে, এই জৈব ফার্টিলাইজার যেটা অর্গানিক ফার্টিলাইজার আপনারা মাসে দুবার ব্যবহার করুন, মানে পনেরো দিনে একবার করুন, মানে মাসে দুবার, আবার পনেরো দিনে একবার করুন। এইভাবে আপনারা প্রত্যেকটা অ্যাডেনিয়াম গাছে এই খাবার দেবেন, তাহলেই দেখবেন আপনাদের গাছে প্রচুর কুঁড়ি আসবে, প্রচুর ফুলে ভরে যাবে, ফুলের সাইজও খুব বড় হবে, আর গাছের পাতা খুব সবুজ থাকবে।
তাহলে এই অর্গানিক সার আপনারা অবশ্যই তৈরি করুন, ব্যবহার করুন। আমার চ্যানেলটা ভালো করে দেখুন বারবার। যারা নতুন তারা অবশ্যই আমাকে জানবেন, আমি কমেন্টে উত্তর দেব। এইভাবেই আপনারা অ্যাডেনিয়াম গাছের যত্ন করুন। অ্যাডেনিয়াম গাছে কি হয়, রোগ পোকা বলতে কি ফাঙ্গাসের উপদ্রব হয়। আমার গাছে দেখুন একটাও ফাঙ্গাস নেই, মানে গাছের পাতা দেখুন কি চকচক করছে পরিষ্কার। এর রহস্যই বা কী? এর রহস্য হচ্ছে সাত দিন অন্তর আপনারা কি করবেন, স্যাপ বা ব্যাভিস্টিন যে কোনো একটি ফাঙ্গিসাইড এক থেকে দেড় গ্রাম এক লিটার জলে গুলে বিকেলবেলা পাতাতে ভালো করে স্প্রে করবেন, দেখবেন কোনো ফাঙ্গাসের উপদ্রব হবে না। আর প্রচুর সানলাইট ভালোবাসে অ্যাডেনিয়াম, সানলাইটে রাখুন। একে যত রোদে রাখবেন তত গাছে ফুলে ভরে যাবে। আর কি করবেন, জলটা আপনারা একটু বুঝে দেবেন। মাটির গাছে যেমন কি হয় জল নিয়ে অত সমস্যা হয় না, কিন্তু টবের গাছে একটু বুঝে দেবেন। আর এর আগে তো আমার দুটো ভিডিও আছে অ্যাডেনিয়ামের, সেই ভিডিও আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, যারা দেখেননি অবশ্যই দেখে নেবেন। সেখানে বলা আছে ভালো করে কিভাবে মাটি প্রস্তুত করবেন। হ্যাঁ, মোট কথা ওয়েল ড্রেনেজ সয়েল হওয়া জরুরি টবে প্রতিস্থাপন করতে গেলে। আর জলটা অবশ্যই বুঝে দেবেন। আশা করি এই অর্গানিক ফার্টিলাইজার কী প্লাস কীভাবে ব্যবহার করলাম আমি, কীভাবে তৈরি করলাম, সব এই ভিডিওতে আমি খুব ভালো করে আপনাদের সামনে পরিবেশিত করলাম। আশা করছি ভিডিওটি বুঝতে পেরেছেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের কাজে আসবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। লাইক করলে কি হয়, আমি উৎসাহ পাই, আরও আপনাদের সামনে নতুনত্ব ভিডিও নিয়ে আসতে পারবো। অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। কিছু জানতে আমায় অবশ্যই কমেন্ট করুন। আর যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you.